আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bidesh Jatra Info চ্যানেলটির পক্ষ হতে স্বাগত। যারা বিদেশে যেতে ইচ্ছুক বা বিদেশে গিয়েছেন তাদের জন্য এই চ্যানেলের ভিডিওগুলো খুবই কার্যকরী। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটির মূল বিষয় শুরু করছি। এটি বাংলাদেশ থেকে সৌদি আরবে কর্মী নেওয়া workpermit সার্কুলার। এটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের ওয়েবসাইটে। এই সার্কুলারে সৌদি আরবের এই একটি কোম্পানিতে একটি ভিসা বা পদের মাধ্যমে পঁয়ত্রিশ জন কর্মী নেওয়ার বিষয়ে উল্লেখ রয়েছে। পুরুষ ও মহিলা কর্মী মিলে সর্বমোট পঁয়ত্রিশ জন কর্মী নেবে এই কোম্পানি। এই কর্মীগুলো যাবে বাংলাদেশের recruiting agency Messrs J S K Travels, যার আর এল নাম্বার তেরো আটষট্টি। এই রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে এই পঁয়ত্রিশ জন কর্মী যাবে সৌদি আরবের এই কোম্পানিতে। এখানে যে কোম্পানি, কোম্পানিতে কর্মীর কাজ, বেতন, সুযোগ সুবিধা ও কর্মীর ভিসা খরচের কথা উল্লেখ করা হয়েছে। এখন আমি সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটিতে এজেন্সির না ঠিকানা উল্লেখ রয়েছে, অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এখানে যে কোম্পানিটির কথা বলা হয়েছে কোম্পানির নাম হচ্ছে আদিম ইউনিফর্ম factory. আবার বলছি, কোম্পানিটির নাম হচ্ছে আদিম ইউনিফর্ম factory. এটি সৌদি আরবের রিয়াদে অবস্থিত একটি পোশাক প্রস্তুতকারক প্রতিষ্ঠান বা গার্মেন্টস factory. এই factory তে স্কুল, কর্মী প্রতিষ্ঠান এবং বেসরকারি সেক্টরের জন্য প্রয়োজনীয় ইউনিফর্ম বা পোশাক প্রস্তুতকরণ ও পরিষেবার কাজ করে। এই কোম্পানি একটি ভিসার মাধ্যমে পঁয়ত্রিশ জন কর্মী নেবে বাংলাদেশ থেকে। ভিসা নাম্বার হচ্ছে one three zero three eight seven one nine double seven. এই পঁয়ত্রিশ জন কর্মীর মধ্যে ছয় জন মহিলা কর্মী নেবে। এখানে এই এই কোম্পানি কর্মী নেবে সুইং মেশিন অপারেটর পদে। এই কোম্পানি কর্মী নেবে সুইং মেশিন অপারেটর। সুইং অর্থ সেলাই করা, অর্থাৎ সেলাই মেশিনের মাধ্যমে কাপড় প্রস্তুতের কাজ। বর্তমানে যারা গার্মেন্টসে কাপড় প্রস্তুতের কাজ করছেন তাদের জন্য এই পদটি খুবই উপযোগী। এ পদের জব ভ্যাকেন্সি বা কর্মী নেবে পঁয়ত্রিশ জন, সব মিলিয়ে ছয় জন মহিলা কর্মী সহ সব মিলিয়ে সর্বমোট কর্মী নেবে পঁয়ত্রিশ জন। এদের মাসিক বেতন বা স্যালারি হবে এক হাজার দুইশো সৌদি রিয়াল। এটা হচ্ছে মূল বেতন। এর সাথে খাবার খাবার ভাতা রয়েছে তিনশো সৌদি রিয়াল। সব মিলিয়ে একজন কর্মী মাসিক পাবে পনেরোশো সৌদি রিয়াল। সৌদি আরবের মুদ্রাকে সৌদি রিয়াল বলে। পনেরোশো সৌদি রিয়াল সমান বাংলাদেশে প্রায় চুয়াল্লিশ হাজার টাকা। সময়ের ব্যবধানে অনলাইন রেট অনুযায়ী এটা কম বা বেশি হতে পারে। বর্তমানে রেট অনুযায়ী এক সৌদি রিয়াল সমান বাংলাদেশের উনত্রিশ দশমিক দুই নয় টাকা। এখানে এই কোম্পানি কর্মীদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা, চুক্তিনামা বা অঙ্গীকারনামা উল্লেখ করেছে, যা খুবই গুরুত্বপূর্ণ। বিদেশে যেতে হলে এগুলো অবশ্যই ভালো করে বুঝতে হবে। সুযোগ সুবিধা চুক্তিনামা বা ও অঙ্গীকারনামার মধ্যে রয়েছে চুক্তির মেয়াদ দুই বছর। যদিও এখানে দুই বছর উল্লেখ রয়েছে, একজন কর্মী তার ভিসা রিনিউ বা নবায়নের মাধ্যমে অনেকদিন পর্যন্ত থাকতে পারবে।
খাবার বাবদ তিনশো সৌদি রিয়াল, এটা আমি আগেই বলেছি। মূল বেতন বারোশো সৌদি রিয়াল এবং খাবার বাবদ পাবে তিনশো সৌদি রিয়াল, প্লাস বাসস্থান, অর্থ, থাকা, যাতায়াত ও চিকিৎসা ফ্রি। এসব কিছু কোম্পানি বহন করবে, যা খুবই গুরুত্বপূর্ণ কর্মীদের জন্য। কর্মঘণ্টা আট ঘন্টা, একজন কর্মীকে প্রতিদিন আট ঘন্টা কাজ করতে হবে। কোম্পানি যদি কর্মীদের দিয়ে অতিরিক্ত কাজ করায় সেটা ওভারটাইম হবে এবং তার জন্য আলাদা বেনিফিট পাবে। বাৎসরিক ছুটি একুশ দিন প্রতি বছর, অর্থাৎ একজন কর্মী প্রতি বছর শেষে একুশ দিন ছুটি পাবে এই কোম্পানিতে। শিক্ষানবিশকাল তিন মাস, একজন কর্মী এই কোম্পানিতে যাওয়ার পর তাকে তিন মাস কাজ শিখতে হবে। তিন মাস কাজ শেখার পর কোম্পানি তাকে কাজ বা দায়িত্ব বুঝিয়ে দিবে এবং তারপর থেকে সে ওই কোম্পানির সকল সুযোগ সুবিধা ভোগ করবে। বিমান ভাড়া উভয় পথ ফ্রি। কোনো কর্মী এই কোম্পানিতে যাওয়ার পর সে যদি দেশে আসতে চান চুক্তির শেষে এবং কোম্পানি তাকে পাঠায়, সেক্ষেত্রে তার যে যাতায়াতের বিমান ভাড়া রয়েছে উভয়টা কোম্পানি বহন করবে। চাকরির অন্যান্য শর্তাবলী সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। যারা এই কোম্পানিতে যেতে ইচ্ছুক তারা অবশ্যই ভালো করে বুঝে তারপর যাওয়ার জন্য সিদ্ধান্ত নেবেন। এই সার্কুলার নিচের দিকে বেশ কিছু শর্তাবলী উল্লেখ রয়েছে, যা একজন বিদেশগামী কর্মী ও রিক্রুটিং এজেন্সির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে ষোলোটি পয়েন্ট রয়েছে। পয়েন্টগুলোকে সামারাইজ করে সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করছি যাতে সহজে বুঝতে পারেন। এই শর্তাবলীতে মূলত কর্মী ও রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে। এই শর্তাবলীতে কর্মীর কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটি বা এজেন্সি কর্তৃক চাহিদা মাত্র কাগজপত্র প্রদর্শন করা, যেমন পাসপোর্ট বা অন্য যে কোনো কাগজপত্র বিএমইটি বা এজেন্সি দেখতে চাইলে তাদেরকে দেখাতে হবে। এটা একজন কর্মীর গুরুত্বপূর্ণ কাজ বা দায়িত্ব। এই শর্তাবলীতে এজেন্সির কাজ বা দায়িত্ব বেশি, কারণ তারা একটি নিয়োগকারী প্রতিষ্ঠান। এজেন্সির কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটির চলমান ডাটাবেস থেকে কর্মী নির্বাচন করা, কর্মীকে মেডিকেল করানো, স্মার্ট কার্ড বা ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড প্রদান থেকে শুরু করে বিদেশে কর্মী পৌঁছানো, নির্দিষ্ট কোম্পানি ও কর্মে নিযুক্তের আগ পর্যন্ত সকল দায় দায়িত্ব এজেন্সির। এমনকি বিদেশি কর্মীর কোনো সমস্যা হলে তাই তার দায়ভার এজেন্সির। ক্ষতিপূরণ প্রদানে বাধ্য থাকবে মর্মে তিনশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা দিতে হবে রিক্রুটিং এজেন্সিকে বিদেশে নিয়োগকারী ওই প্রতিষ্ঠানের কাছে, যা কর্মীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং বড় একটি নিরাপত্তা। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে জ নাম্বার। জ নাম্বার শর্তাবলীতে বিদ্যমান সমঝোতা স্মারক অনুযায়ী সৌদি আরব প্রান্তের সকল ব্যয়, লেভি, বিমান ভাড়া ইত্যাদি নিয়োগকারী বহন করবে, অর্থাৎ ওই প্রান্তে যাওয়ার পর একজন কর্মীর সকল ব্যয় ওই নিয়োগকারী প্রতিষ্ঠান বহন করবে। শুধুমাত্র দেশে একজন কর্মীর ভিসা এবং ফ্লাইট নিশ্চিত হওয়া সাপেক্ষে অভিবাসন ব্যয় বাবদ পঞ্চাশ হাজার পাঁচশো টাকা চেক, ব্যাংক ড্রাফট, পে অর্ডারের মাধ্যমে রিক্রুটিং এজেন্সিকে গ্রহণ করার বিষয় উল্লেখ রয়েছে। মোটামুটি এখানে সবগুলো পয়েন্ট নিয়ে আলোচনা করা হলো, এগুলো অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন, তাহলে অনেক উপকারে আসবে। উপরে যে এজেন্সির নাম উল্লেখ করা হয়েছে তার ঠিকানা হলো বত্রিশে দুই ডেল্টা টাওয়ার, পান্থপথ, ঢাকা। আবারও বলছি, ঠিকানা হচ্ছে এজেন্সির বত্রিশে দুই ডেল্টা টাওয়ার, পান্থপথ, ঢাকা। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। বিদেশ সংক্রান্ত এই ধরনের তথ্যমূলক আপডেট ভিডিও পেতে ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।